আসসালামু আলাইকুম, প্রপার্টি ক্রয় বিক্রয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি বিক্রির বিজ্ঞাপন নিয়ে আসলাম। আপনারা বাড়িটির টোটাল ডিটেলস জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি বাড়ির টোটাল ডিটেলসে চলে যাচ্ছি। বাড়িটি হচ্ছে মিরপুর 60 ফিটে অবস্থিত। বাড়িটির ঠিকানা হচ্ছে মিরপুর 60 ফিট। বাড়িটি টোটাল 2.27 কাঠা জায়গার উপর অবস্থিত, অর্থাৎ আড়াই কাঠা থেকে একটু কম, 2.25 কাঠা বলতে পারেন। বাড়িটি হচ্ছে 6তলা। বাড়িটির মধ্যে টোটাল 11টি ইউনিট আছে, অর্থাৎ 11টি ফ্ল্যাট করা হয়েছে, আলাদা আলাদা ফ্ল্যাট। বাড়িটির নিচে একটি দোকান আছে, আর বাড়িটির ছাদের উপরে আবার একটি টাওয়ার ভাড়া দেওয়া আছে, অর্থাৎ ওই টাওয়ার থেকেও বছরে 1,70,000 টাকা ভাড়া আসে। আর বাড়িটির থেকে টোটাল ভাড়া আসে 1,70,000 টাকা মাসে। এই টাওয়ার বাদেই বাড়িটির শুধু ফ্ল্যাট থেকে ভাড়া আসে 1,70,000 টাকা। আবার বছরে একটা ভাড়া আসে 1,70,000 টাকা, এটা হচ্ছে টাওয়ারের ভাড়া। বাড়িটির নিচে একটি দোকান আছে, বাড়িটি 20 ফিট রাস্তার সাথে অবস্থিত। বাড়িটির টোটাল প্যাকেজ দাম চাওয়া হচ্ছে 3,60,00,000 টাকা। বাড়িটির টোটাল প্যাকেজ দাম চাওয়া হচ্ছে 3,60,00,000 টাকা। যারা এই বাড়িটি নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। অনেক মানুষ দেখতেছে, যত দ্রুত সম্ভব হয় আপনারা যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে, আপনারা যদি এই ধরনের বিজ্ঞাপন দিতে চান আর এই ধরনের বিজ্ঞাপন দেখতে চান বা বাড়ি ক্রয় বা বিক্রয় দুইটাই করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।